সন্ধ্যা হলেই কিন্তু আমাদের সকলেরই মনটা কেমন মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে। তো রোজ রোজ তো আর বাইরে খাওয়ার খাওয়াটা শরীরের পক্ষেও ভালো না, আর খাওয়াটা উচিতও না। তার জন্য আজকে বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম একটা ডিম দিয়ে কিন্তু ডিমের ডেভিল। ফার্স্টে তার জন্য কিন্তু আমি এখানে দুটো আলু আর একটা ডিম সেদ্ধ বসিয়ে নিয়েছিলাম। পাঁচ সাত মিনিট পরে সেদ্ধ হয়ে গেলে ওটাকে ডিমটাকে ছাড়িয়ে নিয়ে আলুটাকে কিন্তু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি, গাজর কুচিটাকে অল্প করে ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু আলুটাকে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ওর মধ্যে বেসিক যে মশলাগুলো হয়, যেমন নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তারপরে ওটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে ডিম সেদ্ধটাকে মাঝখান থেকে দু টুকরো করে ওই আলুর পুরটা কিন্তু দুপাশ থেকে দিয়ে নিয়েছিলাম। তারপর এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, সেটা হলো দু চামচ বেসন আর অল্প অল্প করে কিন্তু জল দিয়ে ব্যাটারটা বানিয়েছিলাম, কারণ ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলাও করা যাবে না। আর ব্যাটারে কিন্তু অল্প পরিমাণে একটু নুন দিয়ে নিয়েছিলাম। তারপর ওই ব্যাটারে চুবিয়ে এগুলো ভেজে নিলেই তৈরি ডিমের ডেভিল। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো আর জানিও কেমন লাগলো। টাটা।